আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মিজান সিঙ্গাপুর থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের বাংলাদেশের পরিবেশ এখন বর্তমানে খুবই ভয়াবহ আর কি আন্দোলন চলতেছে। তো সর্বশেষে একটি কথা বলতে চাই, আমরা যারা প্রবাসী আছি, তো অনেক মিডল কান্ট্রি প্রবাসী, Dubai, Qatar, Malaysia, Saudi Arab, এসব, তারপর ইউরোপে, তারপর কিছু আমেরিকা, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে আপনার আন্দোলন করতেছে। তো তারা আন্দোলন করতেছে, তাদের কোনো সমস্যা নেই। আমরা যারা সিঙ্গাপুর প্রবাসী আসি, আপনারা কিন্তু ভাই একটু যারা সিনিয়র আছে তাদের কাছে যাই নেন, যাই না তারপরে মনে করেন ফেসবুকে স্ট্যাটাস দেন, এমনকি টিকটক করেন, ঠিক আছে। আপনার তো সে প্রবাস থেকে কিছু করতে পারবেন না, ঠিক আছে। অথচ আপনি যদি বেশি লাফালাফি করেন, দেখে যাচ্ছে একটা ভিডিও ঠাস করে বাইরে রয়ে গেল গা। এনে কিন্তু ভাই সিঙ্গাপুরটা গ্যাদারিং করার কিন্তু জায়গা না, ঠিক আছে। একটা হচ্ছে বাইরে হলেও আর ধরে মনে করেন পাশার মধ্যে লাত্তি দিয়ে বাই করে দিব। মনে করেন অনেক আগে আর কি ফিলিস্তিন লয়ে অনেক কথাবার্তা হয়েছিল, তো আমার এক কনস্ট্রাকশন ভাই আসলো, তারা কিন্তু মনে করেন গাড় ধরে বাই করে দেওয়া হয়েছে। অনেক টিকটক করছিল ফিলিস্তিনি লয়ে, এটা কিন্তু মনে করেন একজন একজনের রেশাশি কিংবা একজনের সাপোর্ট করা, এটি এরা পছন্দ করে না, ঠিক আছে। এই এই জায়গায় আইন সবার জন্য সমান। মনে করেন আমি প্রবাসী, ঠিক আছে, আমার জন্য এই দেশে সিঙ্গাপুরিয়ান, সিঙ্গাপুরের জন্য মানে এই জায়গায় বিভিন্ন কান্ট্রির মানুষজন থাকে, চার পাঁচ একটা কান্ট্রির মানুষ থাকে, বুঝলেন না, ছোট্ট একটা কান্ট্রি। এই জায়গার আইনটা হলো মেন, খুব কড়া ভাই, ঠিক আছে। তো আপনারা ভুলেও চিন্তা করেন না যে এই জায়গাতে এই যে রবিবার কালকা অনেকে মিছিল মিটিং গুলো চিন্তা ভাবনা আছে, ঠিক আছে। আপনারা এটাই সন্তুষ্ট থাকেন ভাই। ফেসবুকে কিন্তু এরকম করে স্ট্যাটাস মিটাস দিয়ে না, টিকটক ভিডিও বানান না, তাহলে কিন্তু আপনার চাকরি থেকে বরখাস্ত হবেন, আপনার দ্বারা কিন্তু আপনার ফ্যামিলি চলতেছে, এই কথাটা মানা মাথায় রাখেন। আর আমার কথা যদি না মানেন, যারা আর কি সিনিয়র আর কি সিঙ্গাপুর আছে, কর্মরত আছে, তাদের কাছে আপনি জিজ্ঞাসা এলেন, ঠিক আছে, একটু হলেও জানানোর চেষ্টা করেন, না জানেন না উল্টাপাল্টা কিছু বললেন না। আমাদের হাত বাঁধা, আমাদের হাত বাঁধা, ঠিক আছে, কিছু করতে পারবো না। আল্লাহ হাফেজ, আশা করি সকলে বুঝতে পারছেন।